আসসালামু আলাইকুম। আজ একটি ভর্তার রেসিপি শেয়ার করার জন্য আপনাদের কাছে হাজির হলাম। ভিডিওর টাইটেল দেখেই ইতিমধ্যেই বুঝে গিয়েছেন ভর্তাটা কিসের। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আজ আমি এখানে হাফ কেজি মলা মাছ থেকে মাথাগুলো কেটে নিয়েছি। কাপের পরিমাণে এক কাপের মতো হবে। আপনার মাছের সাইজ ছোট বড় হলে পরিমাণটাও সামান্য কম বেশি হতে পারে। এখন মাছের মাথাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং সেই সাথে পরিমাণ মতো লবণ এবং ভালোভাবে মাখিয়ে নিব। প্রথমে লবণটা কম দেবেন, যদি ভর্তা তৈরির সময় লবণ কম মনে হয় তাহলে বাড়িয়ে নেওয়া যাবে। মাখানো হয়ে গেলে পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। একটি প্যানে 1/4 কাপ তেল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মশলা মাখানো মাছের মাথা দিয়ে দিব। মিনিট দুয়েক মিডিয়াম আর লো এর মাঝামাঝি আছে ভেজে নিব। মাছের মাথা থেকে যখন পানি বের হতে শুরু করবে তখন দিয়ে দিব 4 কোয়া রসুন আর 5টা শুকনো মরিচ। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারবেন। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, খুব বেশি আঁচে ভাজা যাবে না, কারণ এই মাছের মাথায় সামান্য তেতো ভাব এমনিতেই থেকে যায়। বেশি পুড়ে গেলে এই মাছের ভর্তাটা আরও বেশি তেতো হয়ে যেতে পারে। আমার ভাজা হয়ে গিয়েছে। এবার প্যানটাকে 2 মিনিটের জন্য কাত করে ভাজা মাছগুলো একটু উপরে নিয়ে যাব, যাতে করে এর মধ্যেকার এক্সেস তেলগুলো নিচে চলে আসে। ভাজা শেষে মাছের মাথাগুলো এই রকম দেখতে হয়েছে। এবার ভর্তা তৈরির জন্য মাথাগুলো হ্যান্ড ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু সেম প্রসেসে ছোট ছোট চাদা মাছের ভর্তাও তৈরি করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ধনেপাতা কুচি, সেই সাথে অ্যাড করছি 3 টেবিল চামচ পানি। আপনারা যারা শিল পাটায় বেটে ভর্তাটা বানাবেন তারা পানিটা বাদ দিয়ে বানাতে চেষ্টা করবেন। এখন ভালোভাবে ব্লেন্ড করার পর শেষে আরও একটা জিনিস অ্যাড করব। আর ব্লেন্ড করার মাঝখানে একটা চামচ দিয়ে একবার একটু নেড়ে চেড়ে দিবেন, তাতে ভালো করে মিহি হবে। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করছি 1 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে ভালোভাবে মিশিয়ে আরও 2-3 সেকেন্ডের জন্য আরেকবার ব্লেন্ড করব, তাতে করে পেঁয়াজটাও ভালোভাবে মিশে যাবে। আমার ভর্তা কিন্তু তৈরি। যারা মলা মাছের মাথা ফেলে দেন, আশা করি একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস করে জানাবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।